আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহু কবে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, লোকে ভিড়ে বহু।
রে এই তোরা ব্যাট বল খেলছিস, তোরা পড়া পড়াশোনা না করিস না কেন? পড়াশোনা করি না কেন? হ্যাঁ, তোরা পড়াশোনা করি না কেন?
পড়া কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে কি হবে?
পড়ে কি হবে? পড়ে কি হবে?
হ্যাঁ, আমি কাজ করে করে মরবো, পাকড়ায় পাকড়ায় এমনি কাটিয়ে কাটিয়ে মরবো। হ্যাঁ, আমি ইয়া করে চাটাই চাটাই মরবো, আর তোরা ফেলে বলবি।
বললেন পড়াশোনা করে কি লাভ? পড়াশোনা করে কোনো লাভ নাই।
আরে আমি যে কাজ করে মরছি আর তোরা পড়ছিস না, তোরা পড়াচ্ছিস তা পড়ছিস না, তোরা কিসের কাগজ রে? হ্যাঁ হ্যাঁ, পার্টি করে কি হবে?
তুমি পার্টি করবে যাও, পার্টি করবে যাও, পার্টি করে পয়সা পাবে, পয়সা পাবে।
হ্যাঁ হ্যাঁ, পার্টি করে গাড়ি হবে, বাড়ি হবে নাকি?
হ্যাঁ, বাড়ি গাড়ি হবে।
আরে ও তিন হাজার টাকা করে দিচ্ছে।
হ্যাঁ, আর বারোশো
হ্যাঁ, মোদি সরকার বলেছে তিন হাজার টাকা, আর মমতা দিদি দিচ্ছে বারোশো টাকা, তার জন্য নাকি পার্টি?
বারোশো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুই পার্টি করবি তোরা তাহলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওরে ওরে ওরে, তিন হাজার টাকা বলেছে মোদি সরকার, আর দিদি বলেছে বারোশো টাকা দিছেই তো, তাহলে তিন হাজার আর ওদিকে বারোশো, তাহলে হচ্ছে কত?
বারোশো। হ্যাঁ হ্যাঁ
যোগটা করে বল না কত?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বল বল, যোগ করে বল, তাহলে বলবো। হুম হ্যাঁ,
চার হাজার দু চার দুশো
এ ওরে, তাহলে আর কাজ করবো না আমি, আর কাজ করবো না, অভাব আনছি, আর কাজ করতে যাবো না রে। হ্যাঁ, বাঁধও দরকার নাই, পুকুরও দরকার নাই, কাজেরও দরকার নাই।
এক হাজার পাঁচশো
হচ্ছে হ্যাঁ তিন হাজার, তিন হাজার দিচ্ছে, আর মমতা দিদি দিচ্ছে দু হাজার
পনেরোশো।
বারোশো। হ্যাঁ, তো এবার দুটাই মিলে যোগ কর না। হ্যাঁ,
চার হাজার দুশো।
তাহলে আমাদের কাজের কি দরকার? হুম, আর পড়েও কি লাভ?
কাজ করবো না, ওইটা কোনো চাকরি পাবো?
হ্যাঁ, চাকরি তো পাবি নাই।
পাবো না, কোনো পাবো না, শুধু পড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, এমনি করে তো তো তোরা একটু হিসাব কিতাব করতে শিখ রে, বৌমাটাই ভুল। আয় বাপ আয় রে, চল চল ঘর চল ঘর চল। হ্যাঁ চ চ তোর মায়ের কাছে চ। হ্যাঁ বলে খবরটা দিয়ে দিব। হ্যাঁ মোদি সরকার বলছে তিন হাজার, আর মমতা দিদি হ্যাঁ খবরটা দিব চ। হ্যাঁ মেয়া লোকের ভোট মেয়া লোকেই দিবে, আমরা দিব না। তা আমরা কিসের জন্য ভোট দিব? আমরা ঘরে বসেই থাকবো, আমরা আমরা ঘরে এমনি করে এমনি করে বসে থাকবো, এমনি করে এমনি করে এমনি করে এমনি করে আমরা বিপ্লব করবো, বিপ্লব। হ্যাঁ নিয়ে আয় এটা, ওইটা নিয়ে আয়, ওইটা নিয়ে আয়। তোর মা রোজগার করে, বাবা রোজগার করে, তোর মা রোজগার করবে, সবার দরকার নাই, আমরা বসে বসে খাবো।
বসে বসে খাবো।
হ্যাঁ।
মোদি সরকার।